ওকে দিয়ে ওয়া, কি দাম বাড়ছে! ও 삼천 원 넘게 올라갔어. তিন হাজার ওনের থেকে বেশি বাড়ছে যখন কয়েক বছর আগের থেকে। কয়েক বছর আগেও ছয় হাজার ওন ছিল, এখন নয় হাজার করতো। এই রুটিটা কিনতে এসে আসছে এখানে। ও মা, দুইটা কিনতেছে, দুইটা। হায় গো, আমি বল আমি জানতামই না, আমি বললাম না বললাচ্ছি আয় গো, আমি জানতামই না। হ্যাঁ, দুইটা।
어, 피자. 피자 먹고 싶어.
আপনাদের দুলাভাই আমার কয়টা গাই পাতা দিবে দেখেন খাওয়ার জন্য। 오빠 이거 장갑 끼어서 해. 그거 있어, 가시 있어 오빠. 장갑 끼어서 해. 장갑 끼어.
하나만.
কি সুন্দর সুন্দর কয়টা পাতা দিবে আমারে দেখেন। ভাই রে ভাই, আপনাদের দুলাভাই পরের গাছের থেকে আমারে কয়টা শাক করে দিতেছে। 됐어.
됐어? 이 정도면?
오케이.
응?
어.
응.
Thank you.
됐어? 응.
아이고, 여기서 많다. 해.
응.
그럼 몇 개 가져가면 먹으면 괜찮은데. কত বড় বড় কুমড়া পাতা, আমার এত ভালো লাগতেছে। এই কুমড়া পাতার বড়া করব।
সব পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এখন এগুলোকে আমি কুচি কুচি করে নেব। এই কুমড়া পাতার একটা আসল রহস্য হচ্ছে, আমি এইটা অসুস্থ মানে হাসপাতালে ভর্তি হওয়ার আগের ভিডিও, আমার খুব ইচ্ছা করতেছিল কুমড়া গাছের মানে কুমড়া শাকের পাতা দিয়া একটু ইলিশ পাতুরি খাবো। তা আমি একেবারেই বুঝতে পারি নাই যে ঘরে ইলিশ মাছ নাই, ইলিশ মাছের লেজ আছে আর কোনো কিছু নাই। তারপরও আপনাদের দুলাভাই যখন শুনতে পারছে যে আমার খাইতে ইচ্ছা করতেছে, আমরা রাস্তা দিয়ে আসতেছিলাম, তখন এই বিশাল কুমড়া গাছের ঝোপ দেখে ওইখানে একজন লোক দেখে বলল যে আমাদের একটু কুমড়া পাতা নিব।
তো উনি বললো যে হ্যাঁ ওইখান থেকে অল্প কিছু নিয়ে যাইতে, তার জন্য আপনাদের দুলাভাই ঠিক অল্প কিছুই দিল। আর এখানে নিয়েছিলাম আমি কোরিয়ার থিকিম খারু, যেটা একেবারে বেসনের কাজ করে, রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর সামান্য একটুখানি লবণ, মানে স্বাদ মতো লবণ দিলাম। শাকে আবার খুব বেশি লবণ দেওয়া যায় না, লবণ দিলে কিন্তু পোড়া হয়ে যাবে। প্রথমে আমি পেঁয়াজ, রসুন আর মরিচটাকে মেখে নিলাম। তারপরে ভালো করে একটুখানি কই চামচ দিয়েই একটু মেখে মেখে নিলাম যেন পেঁয়াজের ভিতর লবণটা ঢোকে। আর একটু চালের গুঁড়ো করে নিয়েছিলাম, একেবারে একটু পানি দিয়ে বেটে নিয়েছি, কারণ একটু পানি পানি থাকলে কোনো সমস্যা নাই। এখন মিক্স করে নেব, সাথে আর একটুখানি পানি অ্যাড করেছিলাম আমি যাতে মিক্সিংটা অনেক বেশি ভালো হয়। তারপরে কুমড়া শাক কেটে রাখাগুলো একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, কুমড়া শাক যখন মাখাচ্ছিলাম আমার মনে হচ্ছিল আর একটুখানি লবণ দিই, তাতে একটু বেশি ভালো হবে। শাকের উপর আমি হালকা করে একটুখানি লবণ দিয়েছিলাম, এতে স্বাদ আর একটু বেশি ভালো এসেছিল। কোরিয়াতে অনেক অনেক কুমড়া শাক পাবেন আপনি, রাস্তাঘাটে পড়ে আছে কিন্তু খাওয়ার লোক নাই। আর যাদের জমি যারা লাগায় তারা না খুব বেশি একটা খায় না। আমি যখন কোনো মার্টে যাই কুমড়া শাকের পাতা দেখি, প্রায় সময় দেখা যায় যে ভেতরে পাতাগুলো নষ্ট হয়ে গেছে, কেউ কেনে না। কারণ কে কিনবে? আমার মতো একজন দুইজন লোক আছে যাদের কোনো জমি জমা নাই, লাগানোর জায়গা নাই, তারাই আমরা কিনে নিয়ে আসি। তা কড়াইতে আমি তেল দিলাম, তেলটা যখন গরম হলো বেশ এরকম বড় বড় করে দিয়ে দিলাম কুমড়া শাকের এই যে পাতার বড়া হচ্ছে। আমার সবচাইতে প্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে এই যে বড়া, এত ভালো লাগে খেতে। এর ভিতর যদি একটুখানি ডাল বাটা দেওয়া যায় তো আরও বেশি মজা হইতো।
সত্যি কথা বলতে কি, তখন ডালটা ঘরে ছিল না, কেনার জন্য অর্ডার দিয়েছিলাম, আসবে আসবে করতেছিল ডাল। তা একেবারে বড়াগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম, খুব মজা লাগে খেতে এইভাবে ভাজা করলে পরে। আপনারা যখন এইরকম কোনো একটা পাতা বড়া করবেন অবশ্যই চালের গুঁড়ি দেবেন একটুখানি, একটুখানি ডাল বেটে দেবেন, আরও বেশি মজা হয়, এত টেস্ট হয়। একটু বেশি তেল ছিল, ওই যে তেলগুলো আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম যেন খুব ভালো হয়, একটু ওই যে বড়ার ভিতরে ভিতরে ঢুকে, সেজন্য বড়াগুলো আবার চারি সাইড দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। আমার এখন খুব ভালো লাগতেছিল এইটা যখন আমি খাচ্ছিলাম, আমার এত ভালো লাগতেছিল, আমার খুবই ই লাগতেছিল যে আমি কখন আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষভাবে আমার হাজব্যান্ডের কাছে অনেক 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 ধন্যবাদ যে ও ওইখান থেকে আমাকে কয়েকটা পাতা ছিঁড়ে দিল। কারণ কোরিয়ার রাস্তাতে প্রচুর গাছ পাবেন আপনি, কোরিয়ার মানে রাস্তাঘাটে মানে জঙ্গলে সব জায়গায় কুমড়া গাছ, কিন্তু ছেঁড়ার কোনো নিয়ম নাই। ছিঁড়লে পরে এটা অনেকটাই জরিমানা আসে যদি কেউ কমপ্লেন করে জমির মালিক, তারপরে অনেক মান সম্মান নিয়ে টানাটানি হয়। সুতরাং খাওয়ার কথা খুব বেশি একটা চিন্তা করি না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।